হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আমরা তো চিংড়ি মাছ ভ্যারাইটিস আছে, ছোট চিংড়ি, কুচো চিংড়ি, মিডিয়াম ধরনেরগুলা, গলদা, বাগদা, অনেক ধরনের চিংড়ি আছে। আজকে আমি দেখুন এখানে গলদা চিংড়ি নিয়েছি বেশ কিছু পরিমাণে। এগুলো রান্না করব আলু কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। খুব সহজে সিম্পলভাবে সুস্বাদু করে রান্নাটা তৈরি করব। দেখতে থাকুন প্রিয় দর্শক। সব কিছু গুছিয়ে নিয়েছি, চুলায় চলে যাচ্ছি। চুলায় হাঁড়ি দিয়েছি, হাঁড়িতে তেল দিয়েছি, আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু জায়ফল আর স্টার মশলা আছে, ভেঙে দিয়েছি অল্প একটু করে। এটা আমার রেসিপিটাকে টেস্টফুল করে তুলবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি। এভাবে গলদা চিংড়িগুলো একটু ভেজে নিতে হয় প্রথমে, তখন এগুলো চামড়াটা মচমচে হয়, আবার পাগুলো মচমচে হয়, খেতে মজা লাগে। এক চামচ বাটা মরিচ দিয়ে দিচ্ছি, লাল মরিচ।
কালারটা সুন্দর হয়ে যায় বাটা মরিচটা দিলে। আর এখানে দেখুন আমি পেঁয়াজ আর আলু কুচিয়ে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 7-8টা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর 3টা আলু দিয়েছি কুচি করে। আলু আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি মাছের সাথে। কি নাইস হয়েছে কালারটা দেখুন। বাটা মরিচ দিলে আপনার শুকনা মরিচ বেটে এটা তরকারির কালারটাকে অনেক সুন্দর করে ফেলে। প্রিয় দর্শক, আমার পেঁয়াজ, আলু, মাছ সব কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে পানি ঢেলে দিব।
দেখুন দর্শক, কি ইজিভাবে সহজে আমি চিংড়ি মাছটা ভাজা করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢেকে দিব। ঢেকে দিলে মাছটা তো আপনার শক্ত, খোসা সহ দিয়েছি, সিদ্ধ হয়ে আসবে দ্রুত। প্রিয় দর্শক, এটা হতে থাক, একটু গল্প করি, কথা বলি। আমরা তো খাওয়া দাওয়া করে থাকি মাছ, মাংস, ডিম, দুধ, অনেক কিছুই। আমাদের সকলেরই জানা উচিত কোন খাদ্যে কোন পুষ্টিগুণ থাকে, তখন দেহটা সুষমভাবে তৈরি হয়। আমরা ডিম, দুধ খেয়ে থাকি। দুধ আদর্শ খাদ্য। দুধে আপনার সব প্রকারের খাদ্যের পুষ্টিগুণটা থাকে। আর আমি যে এখন চিংড়ি মাছ রান্না করছি, চিংড়ি মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এই চিংড়ি মাছে যাদের হাড় দুর্বল, আবার যারা শিশুরা বড় হচ্ছে ওদেরকে চিংড়ি মাছ খাওয়ালে ওরা লম্বা হয় দ্রুত। চিংড়ি মাছে প্রচুর ক্যালসিয়াম আছে। আবার যাদের হাড় দুর্বল তারা খেলেও তাদের হাড় সবল হয়। তাই আমরা মাঝে মধ্যে চিংড়ি মাছ খাবো। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এখানে বাটা শুকনা মরিচ দিয়েছি, লাল মরিচ, এই জন্য কালারটা এত সুন্দর হয়েছে। সিদ্ধ হয়ে গেছে আমার আলুগুলো, হয়ে আসতেছে রেসিপিটা। প্রিয় দর্শক দেখুন কত সহজে বসিয়ে দিয়েছি। অনেকে চিংড়ি মাছ ভাজে, আবার উঠায়, আবার পেঁয়াজ ভাজে, অথবা পেঁয়াজ ভাজে তারপরে চিংড়ি মাছ দেয়, অনেক ঝামেলা করে। সহজে রান্না করবেন। আর এখানে একটু জায়ফল দিয়েছি, তারপরে অল্প একটু স্টার মশলা দিয়েছি ভেঙে। এটা আপনার অনেক একটু টেস্টফুল হবে রান্নাটা, খেতে আপনার মাংসর স্বাদ পাবেন এটা খেতে। অনেক টেস্ট হয়েছে প্রিয় দর্শক। এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপির সাথে জড়িত আছেন, আশা করব একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নিয়ে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মাছগুলি একটু উল্টে দিলে ভালো হয়। আমি এটা একদম টেনে নিব না, ঝোলটা হালকা একটু মাখো মাখো ঝোল রাখবো, কারণ আমার ছেলে হালকা একটু ঝোল রাখলেও ঝোল পছন্দ করে, মাংস বা মাছে হালকা একটু, তো নর্মাল মাছ খায় না, চিংড়ি মাছটা খায়, ওর জন্য আজকে এটা করে নিলাম। আমরা দুপুরে মাছ করেছি, রুই মাছ করেছি বেশ কিছু, তাই একটু ঝোল রাখবো। আর আপনি যদি শুকনা খেতে চান তাহলে আর একটু শুকিয়ে নেবেন। অনেক টেস্ট হয়েছে প্রিয় দর্শক। দেখুন কি সহজে সিম্পলভাবে সুস্বাদু একটা গলদা চিংড়ি মাছ রান্না করে ফেললাম আলু কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। ভালো থাকুন দর্শক, দেখা হবে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আর যারাই আমাদের বন্ধু ইউটিউবের, আশা করব ফুল ভিডিওটা ওয়াচ করবেন, কেটে কেটে কখনো ভিডিও ওয়াচ করবেন না, তাহলে আপনারও ক্ষতি, যার ভিডিও দেখবেন তারও ক্ষতি। আমরা যদি বন্ধুরা সকলে মিলে ভিডিওগুলো ফুল ওয়াচ করি তাহলে আমাদের সময়টা দ্রুত আসবে। আমরা তো আসলে ভুল করি, আমরা বন্ধু করে নেই খুব আনন্দ চিত্তে একজন অপরজনকে, অথচ ভিডিও দেখতে গেলে কেটে দেখি, সময় দেই না কেউ কাউকে, এতে সবাই ঠকে যাচ্ছি। তাই আসুন সংকল্প করবেন যে আমরা ফুল ভিডিও ওয়াচ করব, যত বড়ই হোক না কেন, যত ছোটই হোক না কেন, যে যতটুকু করে ততটুকু সম্পূর্ণ দেখবেন, দেখে সুন্দর একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এতে আপনারও উন্নতি হবে, অপরেরও উন্নতি হবে। প্রিয় দর্শক দেখুন গায়ে গায়ে লেগে আসছে ঝোলটা, আর রাখবো না, হয়ে গিয়েছে। ভালো থাকুন, আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।